গরুর মতন খাওয়ার পর সবার অবস্থা। গুলো নিয়ে চলে আসলো কাকু ধোয়ার জন্য কলপারে। এই কলপারে এখন কাকু পানি টানবে, আমি করব ভিডিও।
আমাদের কাকু তারপরে শশাগুলোকে ধুতে ধুতে কি বললো শুনুন।
কোথা থেকে?
আমি গত বছর চায়নায় গিয়েছিলাম, সেই ছুরি চায়না থেকে এটা নিয়ে এসেছি।
আগে থেকেই বলে রাখা ভালো, এই কাকু এর নাম হলো জাসিকুল, যাকে আপনারা অন্য অন্য ভিডিওতেও দেখেছেন। আর এইটুকু না অতিরিক্ত ফাও আর ঢপ মারা কথা কয়। এরপরে যে আমরা শশাগুলোকে ছাদের পরে নিয়ে চলে আসলাম, একটু চুদলিংপং কায়দায়, একটুকুনা স্টাইল কায়দায় আমরা ধোবো, তাই ভিডিও করার জন্য চুদলিংপং কায়দায় আমরা এগুলোকে ধুয়ে নিলাম। তারপরে যেয়ে আমাদের কাকু আবার একটি স্ম্যাশ দেখালো। এইটি হলো তার সেই স্ম্যাশ, ছুরি স্ম্যাশ।
আমার কাকু বলছে যে তারটা যদি এমন হতো তাহলে তার বউ কোনদিনও বাড়ি থেকে বের হতো না।
এটা শুনে তো আমাদের কাকুর অবস্থা দিল গার্ডেন গার্ডেন হয়ে রহা হ্যায়।
আমারটা প্রায় এরকমই।
এই যে অবশেষে ক্ষীরগুলোকে ছোলা প্রায় শেষ হয়ে
আবার পরিষ্কার করে নিচ্ছি।
ময়লা না থাকে, আর একটু চুদলিং পং কায়দায় আমরা এটাকে আবার স্লো মোশন করে নিয়ে একটুকু না স্ম্যাশ করবো। এগুলোকে ধোয়া হয়ে গেল, তাড়াতাড়ি আমরা ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে যে এগুলোকে আমাদের সেই গেড়ে কেটে নিতে হবে। তারপরে যে আমাদের সেই চুদলিং পং কাকু এই শশাগুলোকে নিল, শশাগুলোকে নিয়ে ছুরির সাহায্যে কাটতে শুরু করলো। আর এইদিকে ছুরির সাহায্যে কাটছিল তো নাই, স্যাঁচড়ার মতন টুকটাক করে দু সাইডে খেয়েও নিচ্ছিল নিজে। এদিকে তারপরে যে আমরা লঙ্কা নিয়ে চলে আসলাম, সাদা বালু ছিল। আর এইদিকে সেই গোলমরিচ, যেটা চুদলিংপং দেশ থেকে আনা উদলিংপং মশলা। এই যে তারপরে যে আমাদের শাহেদ এগুলোকে মাখাচ্ছিল, আর আমাদের কাকুয়াও এর মধ্যে সেই মিশরের পিরামিড আর কাশ্মীর থেকে আনা এই লবণ দিচ্ছিল এর ভিতরে।
এবারে দেখি প্রথমে আমাদের কাকু একটু চেক করুক কেমন হয়েছে কাকু। এবারে দেখি আমাদের সাহিত্য চেক করুক একখান
হুম।
কেমন হয়েছে। এবারে আমার একখান চেক করতে হবে। এবারটা আমি একখান নিয়ে দেখি কেমন লাগে। সত্যি অনেক ভালো হয়েছে, ঝাল বেশি না দিলে ভালো লাগবে না। আর আমাদের কাকু ঝাল খেতে পারে না বলে বলেছে ঝাল বেশি।
আবার গরু মতন ঠাপাচ্ছে।
এখন গরুর পালে পরে খাওয়া, গরুর মতন খাওয়ার পর সবার অবস্থা। এখন আপনারা চাইলে এরকম ভয়ঙ্কর রেসিপি তৈরি করে খেতে পারেন, বাড়ি ট্রাই করে দেখবেন
না।
তোর আমি লিখি তুই।
অবশ্যই। নেক্সট ভিডিও আবার দেখা হবে। Thank you for watching, bye bye.
Hmm.